গভীর রাত। গ্রামের প্রান্তে এক পুরনো বটগাছের নিচে চুপচাপ দাঁড়িয়ে আছে বিশাল এক বাড়ি। বাড়িটাকে কেউ সহজে ঘেঁষে না। লোকমুখে প্রচলিত এই বাড়িতে কিছু একটা আছে, অদ্ভুত, অদৃশ্য, অথচ ভয়ঙ্কর। বহু বছর আগে এই বাড়িটায় একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা আজও গ্রামের মানুষ ভুলতে পারেনি। বাড়িটার মালিক ছিলেন জমিদার চৌধুরী হরিহর রায়। তিনি ছিলেন বেশ নিষ্ঠুর প্রকৃতির মানুষ। প্রজাদের উপর অত্যাচার ছিল তার নিত্যকর্ম। তাঁর একমাত্র মেয়ে বিনীতা ছিল সবকিছু থেকে আলাদা। বিনীতার কোমলতা ও মায়া দেখে গ্রামের মানুষ অবাক হতো। কিন্তু হঠাৎ করেই বিনীতা একদিন নিখোঁজ হয়ে যায়। তার কোনো খোঁজ মেলেনি। এরপর থেকেই বাড়িটাকে ঘিরে অদ্ভুত কিছু শুরু হয়। বাড়িটার ভেতরে কেউ রাতের বেলায় ঢুকলে শুনতে পেতেন এক মেয়ের কান্নার আওয়াজ। মাঝে মাঝে একটা সাদা শাড়ি পরা মেয়েকে ছাদের উপর দিয়ে হাঁটতে দেখা যেত, কিন্তু তাকে ধরার চেষ্টা করলে সে হাওয়ায় মিলিয়ে যেত। প্রথম দিকে গ্রামের লোকেরা এগুলো গুজব ভেবে উড়িয়ে দিল। কিন্তু একদিন গ্রামের মলিন নামে এক যুবক সাহস করে ওই বাড়িতে ঢুকল। ভোর পর্যন্ত সে আর ফিরে এল না। পরের দিন সকালে লোকজন তার লাশ পেল বাড়ির পেছনের বাগানে। তার মুখে ছিল ভয়াবহ আতঙ্কের ছাপ। কেউ বুঝতে পারল না কিভাবে সে মারা গেল, কিন্তু তার হাতের নখে ছিল অদ্ভুত রক্তের দাগ। এরপর থেকে রাতের বেলা বাড়িটির কাছাকাছি গেলে অদ্ভুত গুনগুন শব্দ শোনা যেত। স্থানীয় পুরোহিতেরা জানালেন, এ বাড়িতে বিনীতার আত্মা এখনও আটকা পড়ে আছে। তাকে মুক্তি না দিলে এরকম ঘটনা চলতেই থাকবে। এক সন্ধ্যায় গ্রামের লোকেরা পুরোহিতের সঙ্গে মিলে এক তান্ত্রিক আচার শুরু করল। মাটির নিচ থেকে ধীরে ধীরে উঠে এল বিনীতার অর্ধগলিত দেহ। তার চোখে তীব্র শূন্যতা, মুখে করুণার ছাপ। তাকে দেখে সবাই ভয়ে পাথর হয়ে গেল। কিন্তু পুরোহিত মন্ত্রপাঠ শুরু করল। ধীরে ধীরে বিনীতার আত্মা বটগাছের দিকে এগিয়ে গেল এবং তার দেহ হাওয়ায় মিলিয়ে গেল। একটা শেষ কান্নার শব্দ হল, তারপর সব শান্ত হয়ে গেল।
গ্রামের মানুষ শ্বাস ফেলে জানল, বিনীতা মুক্তি পেয়েছে। কিন্তু কেউ আজও ওই বাড়ির দিকে ফিরে তাকায় না। কারণ রাত হলে এখনও মনে হয় যেন কেউ কান্না করছে, কারো চুপচাপ হাঁটার শব্দ শোনা যাচ্ছে। হয়তো বিনীতা এখনও পুরোপুরি মুক্ত হয়নি, অথবা কেউ আবারও তাকে ডাকছে এই নির্জন বাড়িতে।